দেখো বন্ধুরা, চলে এসেছি আমার বইয়ের 2ndপাঠের 168 পড়া নিয়ে। দেখো এখানে বলেছে শূন্য যোগ বাড়ে না বিয়োগ কমে না। তাহলে শূন্য দেখো খোলা বাটিতে 5টা ডিম, ঢাকা বাটিতে আরও শূন্য ডিম। তাহলে যোগের বেলা শূন্য কিছু হয় না, 5 যা ছিল 5ই বসে যাবে। বুঝতে পেরেছি বন্ধুরা? দেখো এখানে কটা হাঁস, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। দেখো জলে ছিল 6টা হাঁস, আরও শূন্য হাঁস, তাহলে জলে কটা হাঁস থাকলো? শূন্য, 6টা হাঁসই থাকলো। তাহলে জলে কটা হাঁস থাকলো? জলে 6টা হাঁসই থাকলো। তাহলে জলে যোগের বেলা শূন্যর কোনো গুরুত্ব নেই, যা থাকবে তাই বসে যাবে। তোমাদের ভালো করে মনে রাখতে হবে। দেখো আর একটা দেখো ঝুড়িতে কটা ফুলকপি ছিল, 3টে শূন্য ফুলকপি তুলে নিল, মানে একটাও ফুল, শূন্য মানে ফুলকপি, একটাও তোলেনি। তাহলে কটা ফুলকপি রইলো? 3টে ফুলকপি রইলো। বললাম না বিয়োগের বেলা যেমন একটাও তোলেনি, যোগের বেলাও দেখো এখানে শূন্য মানে একটাও তোলেনি, বিয়োগের বেলাও একটা তোলেনি। তাহলে 0 থেকে 3 বিয়োগ যায় না, তাহলে 3 যা আছে বসে যাবে, বসে যাবে। দেখো যোগের বেলা দেখো 5টা ডিম ছিল, এক কটা, দেখো শূন্য ডিম মানে একটাও ডিম তোলেনি, তাহলে 5টাই থেকে গেল। আবার দেখো 6টা হাঁস ছিল, শূন্য হাঁস বাড়লো, মানে শূন্য মানে কিছুই না, তাহলে শূন্য হাঁস ছিল, 6টা ছিল, শূন্য হাঁস বাড়লো মানে একটাও বাড়েনি, তাহলে সেই 6টাই আছে। বিয়োগের বেলা দেখো 3টে ফুলকপি ছিল আর শূন্য ফুলকপি তুলে নিল, শূন্য মানে একটা, একটাও তোলেনি, তাহলে 3টেই আছে। তাহলে বন্ধুরা দেখো এটা অঙ্কের বিষয়ে তোমাদের ধারণা দেয়, তোমরা ছোটো ছোটো তো, ওই জন্য তোমাদের প্রথমে এরকম করে শেখানো হচ্ছে। আর বন্ধুরা আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে পরের পড়ার ভিডিও।